আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বাংলাদেশে কতই না বৃষ্টি হচ্ছে, অনেক পানি সহ উঠে যাচ্ছে অনেক জায়গাতে। তো এ দেশের কথা আসলে কি বলবো, এত বেশি গরম পড়ছে অন্যান্য বারের তুলনায় এবছর আরও বেশি গরম পড়ছে। তো আমি আসলে বলতে গেলে অসুস্থ হয়ে পড়েছি, যার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। সবাইকে আমি এটাই বলবো, প্লিজ যারা যারা আমার ভিডিও দেখতেন আর আমি যাদের ভিডিও দেখি সবসময় আমার সাথে কানেক্ট থাকবেন। তো এটা ছিল শুক্রবারের ব্লগ। আসলে সেভাবে যেহেতু ভিডিও দিতে পারছি না, সেহেতু কিন্তু শুক্রবারের ব্লগই দেওয়া হয়েছে গত ভিডিওতেও। এই তো আমার ছেলে রেডি হচ্ছে নামাজ পড়তে যাওয়ার জন্য, দুপুর থেকে ব্লগটা শুরু করেছিলাম আর কি। এরপরে এই যে চলে যাচ্ছে ও নামাজ পড়তে। আর শুক্রবার মানে আমার কাছে মনে হয় কি ঈদের দিন, কারণ বাপ ছেলে যখন সকাল সকাল গোসল করে এরপরে হচ্ছে নামাজে যাওয়ার জন্য রেডি হয়, আমি ওকে ওর কাপড় টাপড় বের করে দিই।
বাই বাই দাও, বাই বাই, যাও।
এরপরে মানে কি বলা হয় আতর মাখে গায়ে, এগুলো আর কি। তো এই কারণে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখেন ও নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসার সময় আর কি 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 নিয়ে আসছে দেখেন। ও নামাজ পড়তে গেছে সেজন্য নাকি ওকে কিছু কিনে দিতে হবে। বাচ্চারা আসলে বলবো যা বুঝে আর কি। সত্যি বলতে মানে ইদানিং এমন অবস্থা হয়ে পড়েছি আমি, কি বলবো, অতিরিক্ত গরমে মানে একদম মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে এমনই। প্রত্যেক বছরই গরম আসলে আমার একটু প্রবলেম হয়, মানে অসুস্থ হয়ে পড়ি। বাট এবছর কেন জানি একদম মানে একদম অসুস্থ ছাড়ছেই না আমাকে। তো এদিক দিয়ে আমি শুটকি দিয়ে বেগুন রান্না করব, সে কারণে একটা টিপ শেয়ার করি। সেটা হচ্ছে এই যে অনেক সময় দেখা যায় শুটকি শক্ত হয়ে যায়, তো অতিরিক্ত যখন শক্ত হয়ে যায়, বিশেষ করে লইট্টা শুটকি আর হচ্ছে যে সুরি শুটকিটাই হয়ে থাকে বা বড় মাছের শুটকি এরকম শক্ত হয়ে যায়, তো এমনটা যদি হয়ে যায় তাহলে যেটা করবেন, এভাবে চুলার ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে শুটকিটাকে প্রথমেই এপিট ওপিট করে হালকা একটু পুড়িয়ে নেবেন। আর পোড়াতে পোড়াতে পাশের চুলায় কিন্তু গরম পানি বসিয়ে দিবেন, তাহলে এরপরে পুড়িয়ে আর কি সাথে সাথে গরম পানিতে দিয়ে দিবেন। মানে ইয়া করতে হবে না, বলক তুলে বা বলক তুলে নিতে হবে না, জাস্ট গরম পানি বলক ওটা গরম পানিতে দিয়ে রাখলে কিন্তু শুটকিগুলো নরম হয়ে যাবে। আর যদি অতিরিক্ত হার্ড হয়ে থাকে তাহলে গরম পানিতে দিয়ে কিছুক্ষণ বয়েল করে নিতে পারেন, এতে করেও কিন্তু হয়ে যাবে। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে বেগুন যখনই রান্না করবেন চেষ্টা করবেন বেগুনটা রান্না করার আগে আর কি কেটে হলুদের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখার জন্য, এতে করে কিন্তু কালো হবে না। তো আমাদের খাওয়া দাওয়া ছিল বেগুন দিয়ে শুটকি তরকারি আর এই যে মাছ ভাজা, এগুলো দিয়ে শুক্রবারের খাবার ছিল। আর এই যে এখানে সন্ধ্যাবেলায় চলে আসলাম আমি চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি করব, যেটা শুকনো চালের গুঁড়া। আর এই চালের গুঁড়া কিন্তু আমার শাশুড়ি আম্মা আমাকে দেশ থেকে আসার সময় দিয়েছিল। তো আমার শাশুড়ি আম্মা কিন্তু বলেছিল যে এই চালের গুঁড়া দিয়ে পিঠা হবে না, বাট আলহামদুলিল্লাহ আমি তৈরি করে নিজেই মানে অবাক হয়ে গেছি আর কি।
তা আমি এখানে রেশিওটা বলে দিই। আমি 1 কাপ পরিমাণ উঁচা করে চালের গুঁড়া দিয়েছি, তার সাথে হাফ কাপ পরিমাণ বা গরম ভাত দিয়েছি। তো এগুলো দিয়ে এরপরে কিন্তু টোটাল আমি অল্প অল্প পানি বলতে অল্প অল্প দিয়েছি, আর টোটাল পানি লেগেছে হচ্ছে 1.5 কাপ পানি। 1.5 কাপ পানি দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, একদম ফাইন পেস্ট করে নিয়েছি। এরপরে কিন্তু আমি আরও হাফ কাপ পানি দিব। টোটাল 1 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ভাতের সাথে 2 কাপ পানি দিয়েছি। 2 কাপ পানি দিয়ে মিক্স করে নিলেই কিন্তু এই মানে চিতই পিঠার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো যারা নতুন আমি তাদের উদ্দেশ্যে কিন্তু একদম ফুল রেশিওটা বলে দিচ্ছি। তো এই চালের গুঁড়াটা হচ্ছে যেটা শুকনো চালের গুঁড়া, মানে মেলে দোকানে নিয়ে গিয়ে পাউডার করে নিয়ে আসা হয়, সে চালের গুঁড়া দিয়ে কিন্তু আমি তৈরি করছি। প্রথমে ভয় পেয়েছিলাম, বাট পরে বলছি ইনশাল্লাহ ট্রাই করে দেখি, তা আলহামদুলিল্লাহ পারফেক্টলি হয়েছে। তো এরপরে লবণ দিয়েছি, আর এই যে চিতই পিঠার যে ব্যাটারটা ছিল সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি চামচ দিয়ে উল্টিয়ে, চামচের গায়ে হালকা হালকা লেগে থাকবে, এতে করে কিন্তু একটা ব্যাটারটা মানে পারফেক্ট হবে আর কি। তো লবণ দিয়ে আমি কিছুক্ষণ মানে এই তো 1 ঘন্টা মতন হবে, আপনারা চাইলে না রাখলেও চলে, বাট রাখলে একটু ভালো হয় আর কি। আমি 1 ঘন্টা মতন রেস্টে রেখেছিলাম। এরপরে আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, 1/4 টিস্পুন পরিমাণ বেকিং সোডা দিয়ে আবারও মিক্স করে নিয়েছি। এরপরে এই যে দেখেন আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো চুলায় কড়াই বসিয়ে একটু করে কড়াইটাকে তেল দিয়ে মুছে নেবেন, এতে করে ইজিলি উঠে যাবে পিঠাটা। এবং এরপরে কড়াইটাকে একদম ধোঁয়া ওটা গরম করে নিতে হবে হাই ফ্লেমে। যখন দেখবেন ধোঁয়াটা গরম উঠছে, তারপরে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, একদম লো করে দেওয়া যাবে না। মানে মিডিয়াম বলতে আগুন হচ্ছে এমনটাই গরম থাকবে সেরকম। এরপরে চিতই পিঠার ব্যাটারটা দিয়ে দিবেন, চামচ দিয়ে দেন বা যেটা দিয়ে দেন আর কি। তো দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর তাওয়া বলছি সরি, কড়াইটা যদি গরম হয় তাহলে কিন্তু অনেক ছিদ্রযুক্ত হবে। যদি আপনার কড়াইটা ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু চিতই পিঠা ভালো হবে না, মানে ছিদ্রযুক্ত হবে না আর কি। তো দেখতেই পাচ্ছেন একটা পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, এটা প্রথম পিঠা। তো আপনারা চাইলে যদি ব্যাটারটা একটু শক্ত হয় তাহলে কিন্তু পিঠার উপরের অংশের দিক দিয়ে পানি দিতে পারেন। তো আমি বলবো এই পিঠা মানে আমি যেভাবে তৈরি করেছি সেম টিপসটা যদি ফলো করে তৈরি করেন তাহলে কোনো প্রকার ঢাকনার উপর দিয়ে পানি দিতে হবে না, জাস্ট দিবেন, শুধুমাত্র 1 মিনিট রাখবেন। এরপরে দেখবেন পিঠা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। অবশ্যই কিন্তু কড়াইটা গরম করে ধোঁয়াটা গরম হচ্ছে সে অবস্থাতে পিঠাটা দিয়ে তারপরে কিছুক্ষণ রাখবেন। যখন দেখবেন ছিদ্র ছিদ্র হয়ে গেছে, এরপরে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে 1 মিনিট রাখবেন। এতে করে দেখবেন আপনার পিঠা একদম পারফেক্টলি তৈরি হবে। আমি এর আগেও কিন্তু চিতই পিঠা শেয়ার করেছি, বাট আমার কাছে সবচাইতে বেস্ট যে পদ্ধতিটা লেগেছে সেটা হচ্ছে এইটা, মানে একদম দোকানের মানে ভাঙানো চালের গুঁড়া দিয়ে কিভাবে হয়ে গেল আমি নিজেও জানি না। তো যাক, হয়ে যেহেতু গেছে সেহেতু আমি আপনাদের সাথে মানে রেসিপিটাও শেয়ার করলাম, যাতে করে আপনারাও তৈরি করতে পারেন। আর ইনশাল্লাহ আমি নেক্সট টাইম থেকে চিতই পিঠা এভাবে করেই তৈরি করব। দেখতেই পাচ্ছেন একদম ফার্স্ট পার্টে আর হচ্ছে লাস্ট পার্টে দুদিকেই কিন্তু সুন্দরভাবে চিতই পিঠাটা হয়েছে। যারা চিতই পিঠা চিনেন তারা কিন্তু বুঝতে পারবেন যে চিতই পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। জানি না কে কে বলতে পারবে আমার মতো বুক ফুলিয়ে যে বাবার বাড়ি থেকে আমি সব কাজকর্ম শিখে এসেছি। আলহামদুলিল্লাহ শ্বশুরবাড়িতে এসে আমার কোনো কিছুই শিখতে হয়নি। বাট এটা বলবো, কিছু কিছু জিনিস বা কিছু কিছু রেসিপি আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে। কারণ হচ্ছে আমরা চট্টগ্রামের ঠিকই, বাট এক এক দিকের এরিয়ার মানুষের রান্না কিন্তু এক এক রকমের হয়ে থাকে। আমি কিন্তু রান্না বান্না পারি আলহামদুলিল্লাহ, পারতাম বিয়ের আগে, তো সেগুলো আমার মায়ের থেকে শেখা, আর বিয়ের পরে শাশুড়ি মায়ের থেকে শিখেছি কিছু রেসিপি। যেমন হচ্ছে এই হালুয়াটা, মানে উনি কিভাবে তৈরি করেছে আমি দেখিনি, বাট আমি জিজ্ঞেস করেছি। সো উনি জিজ্ঞেস করার থেকেই আমি শিখে নিয়েছি। তো এরপরে এখানে আসার পর আমি ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ পারফেক্টলি হয়েছে। আসলে সত্যি বলতে আমরা যেমনটা মেয়েরা মানে মন চায় মায়ের হাতের খাবার খাই, সেরকম কিন্তু একজন পুরুষেরও মন চায় যে তার মায়ের হাতের খাবার খেতে। যেমন আমার ছেলে যদি বড় হয় তো আমার ছেলের ইচ্ছে করবে যে আমার মায়ের হাতের খাবার খেতে ইচ্ছে করছে। সেম আমার হাজব্যান্ডেরও কিন্তু এমনটা মন চায়। তা আমাকে অনেকবার বলতো যে আমার মা এভাবে করে হালুয়া তৈরি করতো, তা আমি আসলে এভাবে মানে হালুয়াটা খাইনি, তো সে কারণে বলতে পারবো না। তো দুধ দেয় কি না আমার শাশুড়ি মা? হ্যাঁ দেয়, ডিমও দেয় একটা। তো আমি কখনো কখনো ডিম দিয়ে করি, আবার কখনো ডিম ছাড়া করি। আজকে কিন্তু ডিম ছাড়াই করেছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। এই হালুয়ার টেস্টটা হচ্ছে কেমন জানেন, আমরা দোকানে ছোটবেলায় যেরকম হালুয়া খেতাম সেরকমই। তো যাই হোক, একটু হালুয়া কিভাবে তৈরি করেছি বলে দিই। আমি কিন্তু প্রথমে সুজিটাকে একটু ভেজে নিয়েছি, আর সুজিটাকে একটু লালচে করে ভাজবেন, এতে করে সুজির একটা সুগন্ধ বের হয় হালুয়া থেকে, আর খেতেও ভালো লাগে। তো সুজিটাকে ভেজে তারপরে কিন্তু আমি নর্মাল পানি দিয়ে কিছুক্ষণ প্রথমে ঠান্ডা করে নিয়েছি সুজিটাকে, এরপরে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে সুজিটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে দেখতেই পেয়েছেন সুজির মধ্যে দুধ, চিনি, এরপরে যদি ডিম দিতে চান তাহলে একটা ডিম দিতে পারেন, বাট যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। তো দুধ, চিনি, এরপরে হচ্ছে আমি দিয়েছিলাম অল্প পানি, তার সাথে দিয়েছি হচ্ছে ঘি। এই হালুয়াতে কিন্তু ঘিয়ের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়, এতে করে কিন্তু হালুয়াটা খেতে বেশি ভালো লাগে। তো ঘিটা দিয়ে সবকিছু একসাথে মিক্স করে তারপর কিন্তু আমি প্যানে দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করলে 10টা মিনিটে কিন্তু এই হালুয়াটা তৈরি হয়ে যাবে। তো কত সহজে দেখেন কোনো প্রকার গরম মশলা ছাড়া হালুয়া তৈরি করে নিয়েছি। এই হালুয়া কিন্তু পরোটা, রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে, আর এমনিও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, যেহেতু এখানে ঘিয়ের পরিমাণটা বেশি দেওয়া হয়। তো আসলে মাঝে মাঝে অনেক কিছু তৈরি করলে মানে অনেক ভালো লাগে, যখন কিনা আমার হাজব্যান্ড বলে যে তার মায়ের মতো হয়েছে, বা হচ্ছে বলে যে হ্যাঁ সে হালুয়া খাচ্ছি আবার। আসলে পুরুষ মানুষ তো আর সব সময় বলতে পারে না, তো সেক্ষেত্রে আমি মনে করি আমাদের মেয়েদের উচিত শ্বশুরবাড়িতে আসলেও শাশুড়ির হাতের কিছু রান্না শেখা, যাতে করে হাজব্যান্ডকে খাওয়াতে পারে। যেমন যারা দেশে থাকে মায়ের সাথে তারা কিন্তু খেতে পারে মায়ের হাতের রান্না খেতে ইচ্ছে করলে, বাট যারা আমাদের মতো প্রবাসে থাকে তারা কিন্তু খেতে পারে না। তো সে কারণে বলবো বাপের বাড়ি থেকে হাজার রান্নাবান্না শিখে আসলেও মাঝে মাঝে কিছু কিছু রেসিপি শাশুড়ি মায়ের হাত থেকেও শেখা দরকার, যাতে করে এরকম মানে হাজবেন্ড বললে হুটহাট করে রান্না করে খাইয়ে দেওয়া যায়। তো দেখেন আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। এই বাদাম আমি দেশেও খেয়েছি, বাট এখানের বাদামটা খুবই মিষ্টি ছিল। আমাদের দেশে খেয়েছি এগুলো একটু কষকষ ছিল। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে অনুরোধ করব ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন প্লিজ চ্যানেলটা subscribe and like comment share করতে ভুলবেন না। Thanks for watching. Tata, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।